গান গাইতে গিয়ে আচমকা স্টেজে পড়ে গেলেন মোহিত চৌহান। ভোপালে লাইভ শো চলাকালীন বড়সড় বিপদে পড়লেন জনপ্রিয় গায়ক মোহিত চৌহান। মঞ্চে গান গাইতে গাইতে আচমকা পড়ে যান তিনি। ঘটনাটি নিয়ে ইতিমধ্যে ভাইরাল হয়েছে একটি ভিডিও, যদিও তার সত্যতা এখনও নিশ্চিত নয়। তবে স্বস্তির খবর, মোহিত এখন একেবারেই সুস্থ আছেন। কিভাবে ঘটল এই দুর্ঘটনা, দেখে নিন আমাদের এই রিপোর্টে। সোমবার ভোপালের এইমসে চলছিল একটি লাইভ মিউজিক পারফরমেন্স। গানের তালে দর্শক যখন ডুবে, তখনই ঘটে বিপত্তি। স্টেজের সামনের দিকে এগোচ্ছিলেন গায়ক মোহিত চৌহান। ঠিক সেই সময় পাশের আলোর স্ট্যান্ডের একটি অংশে পা আটকে যায় তার, আর তাতেই ভারসাম্য হারিয়ে হুমড়ি খেয়ে পড়ে যান তিনি। পড়ে যেতেই দ্রুত ছুটে আসেন দলের সদস্যরা। মুহূর্তের মধ্যে তাকে উঠিয়ে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। দুর্ঘটনার একটি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে যায়, যদিও সেই ভিডিওর সত্যতা এখনও যাচাই হয়নি। তবে গায়কের ঘনিষ্ঠ সূত্রের খবর, বড় কোনো চোট লাগেনি। ভক্তদের স্বস্তি, মোহিত চৌহান আপাতত পুরোপুরি সুস্থ এবং শিগগিরই মঞ্চে ফিরবেন বলেই আশা করা হচ্ছে।